ভাই এখানে কি করছিস?
এ তো ভাই বসে আছি রে।
ভাই একটু বিপদে পড়েছি, একটু সাহায্য কর না
এরকম ব্যাপার, কি সাহায্য করবো?
ভাই। আমাকে পাঁচশো টাকা দে না, খুব দরকার ভাই।
টাকা তো নাই রে ভাই।
ভাই তুই দেখ ভাই, ভাই আমি জানি তোর কাছে ভাই টাকা আছে ভাই, আমি খুব বিপদে পড়েছি, পাঁচশো টাকা দে ভাই, তোকে কালই দিয়ে দেবো আমি।
কি করবি ভাই তুই টাকা?
ভাই আমার খুব দরকার আছে, একটু দেখ ভাই, একটু দেখ ভাই। তোকে
টাকা দিব, কিন্তু একটা শর্ত আছে।
কি সত্য বল, তুই যা বলবি আমি তাই করবো ভাই।
কথা হচ্ছে যে টাকা আমার কালকেই লাগবে।
আচ্ছা তোকে কালই দিয়ে দেবো, তুই মানে এখন দে, তোকে আমি কাল কেন আমি তোকে রাতের ভিতরে তোকে আমি টাকা দিয়ে দেবো, তুই চিন্তা করিস না ভাই। তুই কিন্তু তুই টাকাটা দে ভাই এখন।
দেখ দিবি তো?
হ্যাঁ দিব তোকে, আমি আমি বলবো তো তোকে দিব,
স্যার দিচ্ছি।
দে ভাই দে। আচ্ছা ভাই থাক তাহলে,
তাহলে কখন দিবি বল?
তো তোকে বেশি চিন্তা করা লাগবে না, তোকে আমি বলবো, তোকে আমি রাত পার হলে কেন ভোরের ভোর হইতে হইতে তোকে তোকে আমি টাকা পৌঁছে দেবো আমি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, কথা জানি ভুল না হয়।
আচ্ছা থাক তুই এখন। আচ্ছা আমি এখনই চলে গেল, আমি এখন যাচ্ছি, তোকে ভোর হইতে হইতে তোর টাকা আমি পৌঁছে দেবো, ঠিক আছে?
আচ্ছা।
ভাই ভাই ওটা মাহিত লাই।
তাই তো রে, সে তো আমার কাছে বহুদিন আগে পাঁচশো টাকা নিয়েছিল। ওই শোন এদিকে,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
কি তোর কিছু কিছু মনে নাই?
কি ভাই আমি কি করলাম? আমি তো কিছু করিনি, আমি ওই যে গাছে উঠছিলাম, আমি লোকরি পারবো দেখে আমি লোকরি পারি ভাই।
ওই তুই লক্ষ্মী তোর কাছে পাঁচশো টাকা পাবো মনে কর ভালো করে।
দেখ ভাই, তুই ছ মাস আগে তুই টাকা পাবি, তোর টাকা সেটা আমি দিব, আমি এখন গাছে উঠবো।
ওই দিবি মানে তুই কি বলে নিয়েছিলি?
কি বলে লিয়েছেন মনে নাই খো, ভুলে গেছি।
আবার ভুলে গেছি মানে?
কি বলে লিয়েছেন বল?
তুই বললি, তুই হচ্ছে বললি যে খুব দরকার আমার, দিয়ে বললি যে আমি রাত্রে দিয়ে দিব, রাত্রে না পারলে সকালে শিওর দিব।
হ্যাঁ
সে ছয় মাস হয়ে গেল।
আমি টাকাটা দিতে পারিনি, তখন কি করবো বল?
এখন কি করবি মানে? এখন টাকা দিবি, এই মুহূর্তে টাকা দিবি তুই,
আচ্ছা আমি গাছে উঠছি, গাছ থেকে লোকরি পারবো, লোকরি পারে হচ্ছে তোর টাকা দেবো।
এই মুহূর্তে টাকা দিবি, তুই এই মুহূর্তে টাকা দিবি। ওই নাম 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 ওই নাম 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 ফেলে দেবো, নাম নাম ওই নাম নাম।
কি ভাই দেখ ভাই, আমি গাছে উঠতে দে, আমি গাছটা লোকরি পারে তোর টাকা দিয়ে দেবো।
না, আমি কোনো গাছে টাছে উঠতে দিব না, তুই এই মুহূর্তে টাকা দিবি আমাকে।
না না ভাই, ও তোমাকে বোকাচোদা বানাচ্ছে।
ওই বকাস দাও টাকার বড় ভিতর কথা বলছিস কিসের লাগা? হ্যাঁ বড় ভিতর কথা বলছিস কিসের লাগা? দেখেছো তো ভাই, আমরা বড় হাতে কথা বলছি
ভাই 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 ছেলেটাকে মারলেন কেন ভাই? ছোট ছেলে তো ভাই, কিছু বুঝে? আপনি মারলেন ছেলেটাকে ভাবে।
ভাই, দেখেছেন তো? ও আর আর বড় ভাই আর আমি কথা তো বলছি, ও আমার ভিতর নাক গলাছে কেন?
হ্যাঁ, এই ছোট ছেলে বর্ডার ভিতরে না ছেলেটাকে লাগাছে
এই তুই কথা বলিস না, তুই কথা বলিস না। এই ভাই তুই কথা বলিস না, তুই কথা কথা বলিস না, আমি দেখছি আমি দেখছি।
হাট বোকাচোদা,
হ্যাঁ কি আছে ভাই, আমাকে খুলে বলেন তো।
পাঁচশো টাকা নিয়েছিলাম, আমি ভুলে গেছি, তখন কি করবো ভাই বলেন?
কি করতে হবে? টাকা তখন দিতে হবে আপনাকে,
টাকা দিতে হবে ভাই, আমার কাছে তো টাকা নাই তো।
না না আমি টাকা নিবো, এখনই টাকা নিবো।
টাকা দেওয়া লাগবে ভাই, যেহেতু আপনি নিয়ে আছেন, টাইমও নিয়ে আছেন।
তুই ছয় মাস হয়ে গেছে।
ভাই ও একটা পাক্কা চিটিং বাজ।
তাই রে,
এই চিটিং বাদ।
আজ আমার কাছে পাঁচশোটা টাকা নেই বলে আমাকে চিটিংবাজ কথাটা শুনতে হলো, কিন্তু কেউ কি জানে আমি পাঁচশো টাকাটা দিতে পারিনি কেন?
কেন দিতে পারিস নি
তাহলে শোনো,
বল?
আমারও একটা গার্লফ্রেন্ড আছে,
ও এই ব্যাপার।
তাকে আমাকে প্রতিদিন খাওয়াতে হয়। তাছাড়া কালকে আবার আমাকে হচ্ছে বেড়াতেও নিয়ে যেতে হবে, সাফিনা পার্ক যাবে।
ও মানে ও মানে তুই মেয়ের কেসে পড়েছিস,
হ্যাঁ হ্যাঁ আমরা
আবার
ও বুঝতে পেরেছি।
বুঝেছি বুঝেছি তুমি
আবার আবার না যদি নিয়ে যায় বলে ব্রেকআপ করবো। এখন কি করবো বলো? অত কষ্ট করে আজকালকার যুগে ওই সিঙ্গেল মেয়ে ছেলে পাওয়া যায় বলো? সব তো এখন বারো ভাতারি।
সেটা তো আমরাও জানি রে ভাই, সবাই বারো ভাতারি।
একটা ভাই একটা একটা কষ্ট মষ্ট করে একটা ভাই পটিয়েছি, যাই হোক ভাই ই করো ভাই, ভাই ভাই হচ্ছে কালকে বেড়াতে নিয়ে যেতে হবে ভাই, আমার কালকে প্রচুর টাকা দরকার।
তাই বলে তুই এতদিন দেরি করবি?
তাছাড়া আবার তোমরা চাইছো দাও ভাই, আমাকে ছেড়ে দাও ভাই।
না না না, এই এটা কি করছিস তুই, এটা কি করছিস, এই পাটা ধরছিস কিসের জন্য?
আবার হবে না একটা ফয়সালা দেবো।
না না না, আচ্ছা বুঝতে পেরেছি আমি।
কিন্তু এই যে আমাকে চিটিং বাজ বললো, বল দেখো ভাই।
এই শালা চিটিং বাজ লিখছিল ভাই, বুঝেছি না শালা, বললে এক কিতাব মারবো।
এ ভাই ভাই আমার ছোট ভাই মারেন না, এই ছোট ছেলে একটা ভুল করে দিয়েছে।
ছোট ভাই মিয়া ছোট ভাই,
হে ভাই, আরে ছোট ছেলে একটা ভুল করে দিয়েছে। আরে ভাই আপনি জানেন না ছয় মাস থেকে টাকা দিচ্ছে না, ওই জন্য বলেছে।
ও থাপ ও থাপড়া দাঁত ফালাই দিব গোটা এবারে।
না না ভাই, আরে ভাই আপনি এরকম করলে হবে, ছোট ছেলে বুঝছেন না, ওর তো রাগ আছে।
ওই ছেলে আছে। হ্যাঁ আর বলের মাঝে লাগ লড়াবি না তুই বলে দিলাম।
কথা বলবেন আর কথা বলবেন না। আচ্ছা ভাই তুই মন খারাপ করিস না, কান্দিস না তুই। ভাই দেখ তুই এগুলা তোর দুঃখ বুঝলাম, এর জন্য হচ্ছে তোকে বলছি যে টাকাটা ওই জন্য আমি ই করতে চাচ্ছি না, আচ্ছা লিছি না। তো কবে দিবি টাকা?
আচ্ছা দেখ ভাই, তোকে দু একদিনের ভিতরেই আমি তোকে টাকাটা দিয়ে দেবো, ঠিক আছে? দেখ ভাই, তোকে আমি দু একদিনের ভিতরে টাকাটা দিয়ে দেবো।
ও তো কি
আর এখন ভাই এখন আমি খুব বিপদে পড়েছি ভাই। আমার গার্লফ্রেন্ড কালকে বলছে আমাকে, মানে আজকে আমাকে বললো যে কালকে আমাকে সাফিনা পার্ক বেড়াতে নিয়ে যেতে হবে, না নিয়ে গেলে বলে ব্রেকআপ করবো। এখন কি করবো ভাই বল?
কি তোর কাছে কি টাকা এখন আছে কালকে যাওয়ার মতো?
কালকে যাওয়ার মতনও ভাই টাকা নাই। দেখ ভাই আমাকে ছেড়ে দে ভাই, তোকে আমি টাকা দিয়ে দেবো, বিশ্বাস কর ভাই, তোকে আমি টাকা দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি সবই শুনলাম সবই বুঝলাম। আচ্ছা তো এখন কি করবো, আর পাঁচশো কি দিব কালকের মতন ঘোরার মতো?
দে ভাই, দিলে ভাই খুব উপকার হয়
আচ্ছা ঠিক আছে ধর, আচ্ছা দিলাম। আর ইয়া করবি টাকা এই এক হাজার পাঁচশো আর এই পাঁচশো, এক হাজার টাকা আমাকে কবে দিবি বল?
ভাই। তোকে আমি দু একদিনের ভিতরে দিয়ে দেবো, বেড়া বেরিয়ে আসি কালকে।
আচ্ছা ঠিক আছে, এই কথা যেন মিস না, আর এবার যদি এই কথা মিস হয় তাহলে কিন্তু তোর উপর কিন্তু আমি অন্য কোনো ব্যবস্থা নেব।
ও তোমাকে বোকা চোদা আছে ভাই।
দেখাচ্ছে তো ভাই, ও আবার আমার বড়দের ভিতর কথা বলছে।
আচ্ছা কথা তো বলবে তুই, তুমি বলো ভাই। আর ছ মাস হলো তো একটা আমাদের একটা তো ইয়ে আছে, ছ মাস।
ভাই ভাই চুপ চুপ, আমি ফয়সালা করে দিচ্ছি। ওই শালা তোর কানে একটা আমার কথা বলছি না ভাই, আমি তোমার দুজনের কথা শুনলো।
তুই কথা বলিস না আর।
বই কিন্তু দিতে চাইলো দুদিন পর, যদি না দেখায় তো শালাকে ন্যাংটা করে মারবে এবার, গাছে ঝুলিয়ে গাছে।
এই তাহলে এটা দেখ, দুদিন পরে কিন্তু ভাই টাকা নিবো আমি।
কথা হলো কিন্তু এবারে
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা যা গার্লফ্রেন্ড।
তোর গার্লফ্রেন্ডের উধড়ি উধড়ি করে তো তুই টাকা দিস না তুই।
আচ্ছা ভাই।
নাচ। কিরে ভাই, মাহিতকে তো তুই টাকা দিলি, তুই যদি না দেয় তা আমি দেখবো। ওই শালা একটা বাজে মেয়ের পাল্লায় পড়েছে বুঝলি, জানিস বন্ধু।
ও হ্যাঁ টাকা শোন, তোর তোকে দেখে টাকা দিলাম, তুই দেখে টাকাটা আমার উঠে দিস.
আচ্ছা বন্ধু, তাহলে আমার জীবনের একটা ছোট্ট গল্প তোদের শুনিয়ে দিই তিনজনকে, আমরা তিনজন আছি।
বল।
আমিও একটা মেয়ের পালটে পড়েছিলাম বুঝলি।
হুম।
টাকা না থাকলে আসলে মেয়েরা কিছু বোঝে না, এই হ্যান লিব ত্যান লিব, বহুত রকমের ঝামেলা। তো যাই হোক, লাস্ট টাস ওর মা আমাদের, আমরা গরিব বলে ওর মা আমার ওর বিটির সাথে আমাকে বিয়ে দিল না। আমি অর্থের কাছে হেরে গেছি।
ও
কি করবো, মন খারাপ হয়ে ঘুরে আবার আছি, ভালো লাগছে না কোথাও, মনও বসছে না। কারণ দেখ, টাকা যদি না দেয় তা আমি দেখছি। হ্যাঁ থাক তাহলে, ওই আসবে আজ।
আচ্ছা, আমি আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি,
হুম থাক বন্ধু।
আমি সবই বুঝতে পারলাম।
ভাই তাহলে আমাকে দুশো টাকা টাকা দাও।
ভাই তোকে এক থাপ্পড় মারবো। তুই কি করবি টাকা? হ্যাঁ তুই প্রেম করিস?
না ভাই না।
হট এদিকে যা, যা আচ্ছা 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 ভাই ঠিক আছে, যা ঠিক আছে।
হ্যাঁ ভাই, দেখেন তাহলে টাকা দিচ্ছি।